আল্লাহ পাকের মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম নিয়ামত কোরআনে কারীম শিখা শেখানোর জন্য এখানে আসার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে তিনটি জিনিস সবচেয়ে বড়, এক হইল আল্লাহ তাআলার কোরআন কালামুল্লাহ, যা আমাদের প্রত্যেকের হাতে হাতে ঘরে ঘরে আছে। দ্বিতীয়টি হইল বাইতুল্লাহ, খানায়ে কাবা, যা মক্কাতে এক জায়গাতে নির্দিষ্ট আছে। মানুষ যেখানে যায়, যে ঘরের সোহবতে যায়, তওয়াফ করে, ওই ঘর ধরে পাগলের মতো আল্লাহর কাছে কান্নাকাটি করে। তৃতীয় হইল রাসূলুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাসূলুল্লাহ। দুনিয়াতে আল্লাহ তাকে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল বানায় পাঠাইছিলেন। তিনি দুনিয়ার থেকে স্বাভাবিক নিয়মে ইন্তেকাল করছেন, মদিনায় যার দাফন আছে। জীবদ্দশায় না থাকলেও তার তরিকা, তরিকায় জিন্দেগি জীবন্ত আছে সবার সামনে। এই তিনটি মহানিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। দ্বিতীয় দুইটি দূরে, প্রথমটা কাছে, হাতের কাছে, সব জায়গায় সকলের ঘরে আছে। কেন? এটা দরকার বেশি, সকল ব্যক্তি ব্যক্তির দরকার। তাই আল্লাহ তাআলা এটাকে এক জায়গায় রাখেন নাই, কোরআন সবার কাছে দিয়ে দিছেন। ভাগ্যবান তারা যারা কোরআন পড়ে, পড়ায়, আমল করে, শিখে। ভাগ্যবান তারা যারা কোরআনকে কদর করে, ইজ্জত দেয়, মুহাব্বত করে, সম্মান করে। ভাগ্যবান তারা যারা কোরআন নিয়ে বাঁচে, কোরআন নিয়ে মরে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত বানানোর জন্যই এই জায়গায় আনছেন। সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কোরআন যে নিয়মিত পড়ে, তেলাওয়াত করে, নিয়মিত পড়ে, তেলাওয়াত করে, তার জন্য একটা মহা সুসংবাদ আছে। আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে খাস ছায়ার মধ্যে মেহমানদারি করবেন। সাত শ্রেণীর লোকের কথা তো আছেই, তার মধ্যে একটা কোরআনে কারীম যে পড়ে তার জন্য আছে। তাই তোমরা অনেক বড় মর্যাদার অধিকারী দুনিয়াতেও আখিরাতেও।
মর্যাদা যার যত বেশি, মেহনত তার তত বেশি। মর্যাদা যার যত বেশি, দায়িত্ব তার তত বেশি। অফিসারের বেতন বেশি, দায়িত্ব বেশি। সামান্য কিছু হইলে জবাবদিহিতা তার। পিয়নের বেতন কম, দায়িত্ব কম। তোমাকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা বলছেন, নবী পাকের মাধ্যমে জানাইছেন, তোমার মর্যাদা যেমন বেশি, দায়িত্বও তত বেশি। দায়িত্ব যার বেশি তার মুআখাদাও বেশি, হিসাব নিকাশও। আল্লাহ পাক আমাদের মর্যাদা বেশি দিছেন, দায়িত্ব বেশি দিছেন, হিসাবটাও বেশি নেবেন। এজন্যই যারা কোরআন শিখবে, ইলম শিখবে, আমল করবে না, তাদের সবচেয়ে কঠিন শাস্তি কিয়ামতে হবে জাহান্নামে। ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আলিমুন লাম ইয়ান্তাফি বিইলমিহি। সবচেয়ে কঠিন শাস্তি হবে ওই আলেমের যে ইলম শিখে কিন্তু তা দ্বারা উপকৃত হয় না, আমল করে না। এজন্যই তো কোরআনে কারীম পড়ছে কিন্তু গাফলতে আমল না কইরা, তেলাওয়াত না কইরা থাকার কারণে ভুলে গেছে। বলে সবচেয়ে বড় আযমুল ফিরিয়া, সে সবচেয়ে বড় অপরাধে লিপ্ত, গুনাহগার, সবচেয়ে বড় গুনাহগার। সবচেয়ে বড় গুনাহগার হইলে শাস্তিও সবচেয়ে বেশি হবে। তোমরা আল্লাহ পাকের খাস রহমতের কালাম গ্রহণ করতে আসছো, খাস রহমতের ভিতরে ডুবা আসো। তোমাদের চলতে হবে অন্য সবার চাইতে বেশি সতর্ক হইয়া। কোন অবস্থাতেই কোনো গুনাহ করা যাবে না, কোনো মাখলুকের ক্ষতির চিন্তা করা যাবে না, কারো দোষারোপ করা যাবে না, কারো গীবত করা যাবে না, উস্তাদের অবাধ্যতা করা যাবে না, মাতা পিতার সাথে খারাপ আচরণ করা যাবে না, কারো জিনিস না না বইলা নেওয়া যাবে না। এরকম ভাবে রাস্তাঘাটে বেপর্দা নারীরা চলে, তাদের দিকে তাকায় থাকান যাব না, দেখা যাব না। এরকম ভাবে চলার সময় দোকানে দোকানে টিভি চলে, বিভিন্ন তামসা চলে, একটু দাঁড়া দাঁড়ায় দাঁড়ায় দেখলাম কাছে গিয়া বা দূরের থেকে, তাও করা যাবে না। সারাদিন তুমি পইরা আল্লাহ তাআলার কালামের যে নূর হাসিল করবা, বিকেলে ঘুরতে গিয়ে একটু টিভি দেখলা, সারাদিনের সব নূর একবারে খতম করে দিলা, নূর তো সব গায়েব হয়ে যাবে। এই জন্য তোমার খুব সতর্ক চলতে হবে।
দারুল আরকাম।
সতর্ক চলতে না পারলে তোমার ক্ষতি অন্যদের চাইতে বেশি হবে। মনে রাখো, মনে রাখো, মসজিদে নামাজ পড়লে জামাতে এমনি নামাজ পড়ার চাইতে সাতাশ গুণ বেশি লাভ হয়। বাইতুল্লাহ শরীফে গিয়ে পড়লে এক লাখ গুণ হয়, মদিনায় পড়লে কমপক্ষে এক হাজার গুণ হয়, এক রাতে পঞ্চাশ হাজার গুণ হয়, বাইতুল মুকাদ্দাসে গেলে এক হাজার গুণ হয়। জাকাত যেরকম দামি ওই রকমই নেকিও সেখানে বেশি। এরকমই একজন মানুষ আলেম না, জাহিল, হাফেজ না, কোরআন কারীম জানে না, মূর্খ, সে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহর কাছে যতটুকু পছন্দের হবে, হাফেজ আলেম পড়লে তার চেয়ে বেশি পছন্দের হবে। একজন মানুষ যে আল্লাহকে চিনছে ইলম শিখার ওসিলায়, তার সাজদা আর সাধারণ লোকের সাজদা এক না। সে আল্লাহকে চিনা যায় না দেখে বুঝে সাজদা দেয়, আর সাধারণ লোক না চিনে এমনি সাজদা দেয়। হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি একদিন খানায় কাবার মাতাফে নামাজ পড়তেছিলেন, তো একজন লোক সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আজ ফিরে দেয়, কইতে যাস জানোস, সেজদা করতেছে মাটিতে না, আর সে সেজদা করতেছে, আরেফ বিল্লাহ, কইতে যাস। একজন মানুষ দায়িত্ব বেশি যার, একজন মহিলার বিয়ে হয়েছে, স্বামীর ঘরের সংসারে অনেক দায়িত্ব আসছে, এ যখন নামাজ পড়তেছে বিয়ের আগের নামাজের সাথে একুশ গুণ সওয়াব পাবে, দায়িত্ব বেশি হয়েছে। যদি সে গর্ভবতী হয়, বোঝা সইলে কষ্ট বেশি, নামাজ পড়লে আরো বেশি পাবে। একজন গোলাম মালিকের অধীনে আছে, সে যখন আমল করে ডবল সওয়াব হবে, কারণ দায়িত্ব বেশি তার, দুনিয়া মালিকের অধীনে কাজ করে, আসল মালিকের কথাটা মানতেছে। এরকমই ব্যক্তি হিসাবে কাজের হিসাবে তারতম্য হয়। তিন ব্যক্তির প্রতিটা কাজের ডবল সওয়াব, তার মধ্যে একজন যে গোলাম মালিকের হক আদায় করে, আল্লাহ তাআলার হক আদায় করে, তার সওয়াব কেন? যেহেতু সে ডবল বোঝা বহন করতেছে। ওরকম তুমি হাফেজ হও, আলেম হও, তোমার জিম্মাদারি বেশি, ফজিলত বেশি, মর্যাদা বেশি, কাজেই তোমার দিনই কথা বলে না সালাম না মুসাফা। দিনই কথার দাম এই সালামের চেয়ে বেশি, মুসাফার চেয়ে বেশি। আপনারা হাফেজ আলেম মানুষ এগুলি জানেন না, তা কেমন হইব? আপনারা আমল না করলে এরা কি আমল করবো দেখে দেখে? আসবেন, চুপচাপ বসবেন, পরে মুসাফা করবেন, সমস্যা কি? এমন না যে মুসাফা আগে করলে সব বেশি, পরে করলে সব নেতা তো আর না। উল্টা দিনের কথা বাধাগ্রস্ত করলেন, ক্ষতি করলেন, কি লাভ হইল? হ্যাঁ, তোমরা হাফেজ আলেম হইবা তো তোমাদের দায়িত্ব যেমন বাড়বো, মর্যাদা যেমন বেশি হইতেছে, ঠিক তেমনি তোমাদের নেক আমলের সবটা বেশি হইতেছে। না করলে শাস্তিও বেশি। এই জন্য শোনাইলাম, কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন শাস্তি তার হবে যে এলেম শিখলো আমল করলো না। লাম ইয়ান্তাফি বিইলমিহি। আল্লাহ পাক তোমাদেরকে এই কাজে আনছেন, এখন তুমি ওইভাবে চলবা যাতে করে আল্লাহর কাছে কঠিন শাস্তির সম্মুখীন না হইতে হয়। ওইভাবেই চলবা। মনে রাখো, মানুষ কখনো ইচ্ছাকৃত দামি জিনিসকে নাপাকের সঙ্গে মিলায় রাখে না। মধু দুধ পেশাবের সঙ্গে রাখে না, ঝুলা গুড় পায়খানার সঙ্গে রাখে না, ঘি কখনো সে ময়লার সাথে রাখে না। তার কাছে দামি জিনিস এগুলি। এই জন্য সে খুব সাবধান সতর্ক হয়ে কাজ করে। আল্লাহ পাক সবচেয়ে দামি কালাম কোরআন আমাদের জন্য দিয়েছেন, তোমাদেরকে তার জন্য আনছেন। কোরআন তুমি সিনায় ভরবা, মুখস্থ করবা, সিনায় ভরবা, মুখস্থ করবা, কোরআন মুখস্থ করবা। যেই পাত্রে রাখবা সিনায়, কলবের ভিতরে, ওই কলবের ভিতরে যদি নাপাক কিছু রাখো তাহলে কোরআন আর নাপাক একত্র হবে, এটা সম্ভব না, আল্লাহ তা দিব না। তুমি যেমন নাপাক আর পাক মিলে রাখতেছো না, পায়খানা আর হালুয়া মিলাও না, আল্লাহ তাআলা ওই দিলের ভিতরে কোরআন আর গুনাহ নাপাক একত্র করেন না। কোরআন যদি রাখতে চাও গুনাহ ছেড়ে দাও, গুনাহ যদি করতে চাও কোরআন পাইবা না। কাজে বুঝে শোনা করা কোনটা করবা? মোট কথা এই দিলটাকে নাপাক করা যাবে না। দিল নাপাক হয় কিসের দ্বারা? কিসের দ্বারা? গুনাহের দ্বারা। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চিন্তা চেতনার গুনাহ, চোখের গুনাহ।
অনেক গুনাহ আছে, সবচেয়ে বেশি গুনাহ হইতেছে আমাদের এই যুগের চোখের গুনাহ। ওই টিভি, ওই ছায়াছবি, বেপর্দা নারী, সুদর্শন বালক, মোবাইলের মধ্যে তামসা, হারাম দৃশ্য, চোখের পথে দিলে ঢুকতেছে, দিল নাপাক হইতেছে। এই জন্য কোরআন ভিতরে থাকতেছে না, এই জন্য ইয়াদ থাকে না, এই জন্য আমলের আগ্রহ হয় না, এই জন্য পড়তে মনে চায় না, তেলাওয়াতের মধ্যে মজা লাগে না, জিকির করতে মজা লাগে না। কেন? নাপাক হয়ে গেছে দিল, নাপাক জায়গায় পাকটা থাকতে পারতেছে না। আল্লাহ রাখবেন না। তুমি যে কাজে আসলা, যে লক্ষ্য, এই লক্ষ্য অর্জন করতে হলে তোমাকে দিলটাকে পাক রাখতে হবে, নাপাক করা যাবে না। খুব ছোট ছোট শিশু বাচ্চারা পর্যন্ত এই চোখের গুনাহ মোবাইলের কারণে অনেক খারাপ জিনিস শিখে ফেলছে। হস্তমৈথুন, জীবন জীবন নষ্ট করা, পুরুষকামিতা, এগলামবাজি, এমন জঘন্য অপরাধ শিখে ফেলছে যার জন্য সে দুনিয়া আখিরাত দুইটাই শেষ করতেছে। স্বাস্থ্য নষ্ট করতেছে, চোখের পর খতম হইতেছে, মাথা কমজোর হয়ে যাচ্ছে, বসতে পারতেছে না, লেখাপড়া মনোযোগ হয়ে যাইতেছে, দিন দিন সে তানাজ্জুল, পেশাব বাড়তেছে, পানি খাইলেই পেশাব শুরু হয়ে যায়। আমি বুড়ো হয়ে গেছি, আর বয়স তেষট্টি চৌষট্টি হয়ে গেল গা, আমিও তো পেশাব করি না, ডায়াবেটিস রোগী, আমার পেশাব বেশি হওয়ার কথা স্বাভাবিক, কিন্তু পোলাপান কাছে বেশি পেশাব করে, তার মানে অন্যায় কাজে লিপ্ত হয়। এই জন্য আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। খবরদার বাবারা, কোনো ক্রমে কোনো গুনাহে লিপ্ত হয় না, তোমাকে অনেক কুবুদ্ধি দিবে। মনে রেখো, কানে কানে যে কয় সে হলো শয়তান। শয়তানের বৈশিষ্ট্য হলো এই, ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা বা'দুহুম ইলা বা'দ, কানে কানে কইবে তোমাকে, যে খারাপ মশওয়ারা কানে কানে দিবে, সে প্রকাশ্যে দিবে না। বন্ধু বান্ধব একজন খারাপ জিনিস শেখা, হাত দিয়ে কেমনে করা লাগবো খারাপ কাজ, যখনই তো চুপচাপ কইলো, দাইকে নিয়ে আলাদা কইরা বুঝবা এটা খারাপ জিনিস, শয়তানের জিনিস, এটা বাদ দাও। যে কানে কানে বলবে যে কথাটা, ওইটাই খারাপ। ভালো কথা প্রকাশ্যে বলতে কোনো অসুবিধা নেই। তোমার এই যে চুপচাপ দাওয়াত দিবে আর বলবে, তুমি গ্রহণ করতে যাও না, তা জীবন শেষ করবা আজীবন। গতকাল সকালে এক ছেলে আসছে, গতকাল কিবার গেল? সোমবার, রোববার সকালে এক ছেলে আমার কাছে আসছে, কেরাতে পড়ে বড়, সে তার অবস্থা শোনাইলো, খুব সাংঘাতিক দুর্ঘটনা, মানে যত খারাপ কাম, যৌন কাম সব সে করছে, এখন শেষ, জীবন শেষ। শিখছে এই এক হেফজখানা এক ছাত্রের কাছে, বন্ধুর কাছে।
একে অপরকে শিখাইছে। এই গুনাহের কারণে পুরা সমাজ ধ্বংস, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। বাবারা, এখন বুঝবা না, বুঝবা যখন সময় হারায় যাবে। এই জন্য কোনো গুনাহ জড়াও না, কোনো গুনাহ না, গুনাহমুক্ত থাকো তো আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ তোমাকে ইজ্জত দেবেন, আল্লাহ খায়রে ফয়সালা করবেন। কোরআন পাইবা, আল্লাহকে পাইবা। যে কোরআন পায় সে আল্লাহকে পায়, কোরআন যে পায় না সে আল্লাহকে পায় না। হ্যাঁ কও, হাতে হাতে মোবাইল ফোন, জোরে কও, ইমান আমল করছে খুন, কও। এ বাকিরা খুলো না, সবাই কও। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুন। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুন, কও কও কও। কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ, কও। আবার আবার কও, আবার কও। শেষ নবী মুহাম্মদ, ঈসা নবী উম্মত, কও কও। নতুন নতুন কোন নবী নাই, সংসদেও আইন চাই। নতুন কোন নবী নাই, কও, সংসদেও আইন চাই, বলো বলো। হযরত মুহাম্মদ শেষ নবী, গোলাম আহমদ মিথ্যাবাদী, বলো।
হুম।
হযরত মুহাম্মদ শেষ নবী গোলাম আহমদ।
ধর্ম বর্ণ ভিন্ন মত,
ধর্ম বর্ণ ভিন্ন মত, ধর্ম বর্ণ ভিন্ন মত,
কও, সবার জন্য খিলাফত। বলো, তোমরা এগুলো কেউ মিছিল দিবা? কও
ভিন্ন মত সবার জন্য খেলাফত।
কও, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খিলাফত। কও,
ভিন্ন মত সবার জন্য খেলাফত, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমরা তারই গোলাম ভাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমরা তারই গোলাম ভাই। বলো,
আল্লাহ ছাড়া মাবুদ নাই,
পাপ করা হারাম,
করা হারাম,
পাপে নাই আরাম।
পাপে নাই আরাম,
বলো
পাপে নাই আরাম, হারাম, পাপে নাই আরাম, হারাম, পাপে নাই আরাম, হারাম, পাপে নাই আরাম, পাপ করা হারাম, পাপে নাই আরাম,
বলো, কও, ভুলে গেলা।
হারাম, পাপে নাই আরাম।
কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনার সমাবেশ,
ইমান আমল করে শেষ।
ঈমান আমল করে শেষ, কবিরা গুনার সমাবেশ, ঈমান আমল করে শেষ, কবিরা গুনার সমাবেশ, ঈমান আমল করে শেষ, কবিরা গুনার সমাবেশ, ঈমান আমল করে শেষ।
কও কও কও। হ্যাঁ, শেষ কথা হইল এই, তুমি যেরকম নিজেকে বানাইবে, যে সুরতে বানাইবা, আল্লাহ এরকম সুরত রূহ দিব। মানুষের দেহ মায়ের পেটে আগে তৈরি হয়, রূহ পরে আসে। কুত্তার পেটে মানুষের দেহ তৈরি হয় না, কুত্তার দেহ তৈরি হয়?
উত্তর দেহ
রূহ কুত্তারই আসে। আগে দেহ যেরকম তৈরি করবা, ভিতর রূহটা ওইরকম আসবে। হ্যাঁ, তুমি এই দেহটাকে যেভাবে সাজাইবা, তোমার রূহটা ওই রকম হইব। দেখো না, যারা কুত্তার ডাক শিখে আর শিখায় স্কুলে, তাকে ছাত্রকে কুত্তা স্যার কয়।
ঠিক,
তার নাম দিছে কি?
কুত্তা
কুত্তা স্যার। কে লিগে? কুত্তার মতো ডাকছে, হেল লেগে। মানুষও বুঝে, মানুষ স্যার কয় না, কুত্তা স্যার কয়। তুমি এই দেহটাকে যদি নবীর সুন্নত দ্বারা সাজাও, আকাবেরের তরিকা লিবাস দ্বারা সাজাও, নেকির পোশাক দ্বারা সাজাও, দিলটা আল্লাহ ওরকম তৈরি করে দেব, রুহটা ওরকম বানাই দিব, ভিতরটা ঠিক হয়ে যাবো গা। আর তুমি যদি এই দেহটাকে সুন্নতের খেলাফ হারাম পোশাক দ্বারা, ফাসেক ফাজের পোশাক দ্বারা সাজাও, দেহটা ওইরকম, দিলটা ওইরকম তৈরি হবে, রুহটা ওইরকম হয়ে যাবে, নেক কাজ ভালো লাগবে না। টুপি পোশাক আশাক সবকিছু থাকবে নেককারদের পোশাক, আকাবেরের পোশাক। বাংলাদেশের মধ্যে হাফিজি হুজুর, পিজি হুজুর, হ্যাঁ, এনাদের মতো বড় হুজুর আছিল, ওনাদের পোশাক ছিল কি? পাঁচকল্লি টুপি, মধ্যে টুপি। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই, হাকিম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, মুফতি শফি সাহেব, যত বড় সব পাঁচকল্লি টুপি আছিল। কাজে পাঁচকল্লি টুপি পরবা, নেককারদের পোশাক।
ইনশাআল্লাহ।
আজকাল অনেক পোশাক তালি তুলি লাগে পোশাক পিনতে, এহেন লেস ওহেন লেস, এহেন হেফজখানা, এটা আকাবের তরিকা না। সাদা সিধা পোশাক পরবা, তামসা তামসা না। অনেক গেঞ্জি বড়, যেমন এই সাফা সেই সাফা তামসা, ইংরেজি লেখা, শুয়ার কুত্তার নাম লেখা আছে, শয়তানের আকার দেওয়া আছে, ওই যে মনিস্টার লেখা আছে ওইটার পটির মধ্যে, দানব নাকি জানি
জি, দৈত্য দানব শয়তান
দৈত্য দানব, এসব দাওয়াত আছে। অনেকে শীতের টুপি পরে, যার মধ্যে ফায়ার ফ্রি ফায়ার লেখা আছে, সুপারম্যান লেখা আছে, খারাপ দাওয়াত আছে।
সুপারম্যান।
টেহা দিয়ে জিনিস কিনবা, কোম্পানির চাকরি করবা না, প্রচার কোম্পানির করবা, মানুষ দেখবে মাথায় লেখা, গুনাহের কাজের প্রচার হইল, এগুলি করবা না। তাহলে আল্লাহ পাক ভিতরটা এরকম বানাই দিব। ওই সমস্ত গেঞ্জি পরবা না, সাদা সাদা গেঞ্জি পরো, এক কালারের পরো, সাদা বেশি ভালো, অন্য কালার হলে এক কালারের পরো, লেখা টাকা নাই। যে লিখতে চাও তো কালিমা লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, ওইটা বইরো, তাহলে ইনশাআল্লাহ তাআলা ভিতরটাকে আল্লাহ ওইরকম তৈরি করে দেবে। মনে থাকবো? আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন।